হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবার কি অবস্থা, কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। তো শেষ রমজানের শেষ ইফতার আয়োজন কি ছিল সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমি ইফতার নিয়ে কোনো ব্লগই করিনি, আসলে আমার শরীরটা অনেক বেশি অসুস্থ ছিল। পুরো রমজান মাস ভরেই আমার শরীরটা অসুস্থতার ভিতর দিয়েই যাচ্ছিল, তাই আর ওরকমভাবে আমি কোনো ভিডিও করিনি আর কারোর সাথে কোনো ভিডিও শেয়ারও করতে পারিনি। তো আজকে এই শেষ ইফতার আয়োজনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ সবাই কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন, কেউ স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না। আর ভিডিওর শুরুতে সবার কাছে রিকোয়েস্ট করে নিই, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। তো আশা করছি আমার ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা কি দিয়ে শেষ ইফতারটা করেছিলাম। এমন মজাদার এক খিচুড়ি যদি থাকে ইফতারে, তাহলে কিন্তু পরিবারের সবাই মিলে যদি এটা আনন্দ করে খাওয়া হয়, এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো আমি কিন্তু গরুর মাংসটা সুন্দর করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি আর তারপরে কড়াইটা বসিয়ে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এতটা সুন্দর হওয়ার একমাত্র কারণই হয়েছে আমার হয়েছে হলুদ মরিচ হাতে ভাঙানো। সব সময়ের জন্য আমি বলে থাকি, আমরা যদি ভালো খাঁটি পিওর খাবার খেতে চাই তাহলে কিন্তু একটু কষ্ট করে সবটা নিজেদেরকেই করতে হয়। তো তার জন্যই কিন্তু সব সময় আমার রান্নার কালারটা কিন্তু খুবই সুন্দর থাকে। এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় দেখাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে যে খিচুড়িটা কতটা লোভনীয় হবে। তো খিচুড়ির সাথে আমি আর কোনো আলু অ্যাড করব না, আমি হচ্ছে শুধু ডাল দিয়ে আর গরুর মাংস দিয়ে পোলাওয়ের চাল দিয়ে রান্নাটা করে নিব। তো রান্নায় কিন্তু আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছিল সম্পূর্ণটাই, যেহেতু আমার শরীরটা খারাপ। আর দেখতে পাচ্ছেন হঠাৎ করে আমার হাতটা পাতিলের সাথে লেগে পুড়ে গেছিল। তো সবটা মিলিয়ে একটু সময়টা কেন জানি খারাপই যাচ্ছিল। তো তার জন্য কিন্তু আপনাদের ভাইয়া আমাকে হেল্প করছিল খিচুড়ি রান্নাটায়। আর যখনই বেশি কোনো রান্নার চাপ থাকে তখন কিন্তু আমাকে সব সময়ের জন্য হেল্প করেন। এরকম হেল্প কার কার স্বামীরা করে বা হাজব্যান্ডরা করে অবশ্যই কিন্তু জানাবেন। আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে এরকম করে হেল্প করলে। আসলে এরকম করে যদি আমাদেরকে হেল্প করেন আমাদের হাজব্যান্ডরা, তাহলে কিন্তু আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তো অনেকে আছেন কাজ দেখেও চলে যান, অনেকটা কষ্ট করেন তার স্ত্রী, তো দেখেও কিন্তু অন্যদিকে হেঁটে যান। এরকম কিন্তু করা ঠিক না। একে অপরের পাশে থাকাটাই কিন্তু আমাদের নিজ নিজ দায়িত্বের ভিতরে পড়ে, আমি যেটা মনে করি। তো চাল ডাল নাড়াচাড়া করতে কিন্তু হাতের উপরে আমাদের অনেক বড় একটা প্রেশার পড়ে। তো দেখেন কত সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছিল আর চালটা সুন্দর করে ভেজে নিচ্ছিল। সাথে কিন্তু 2 চামচ ঘিও অ্যাড করা হয়েছে। তো ঘিটা দেওয়া হয়েছে যাতে সুন্দর একটা স্মেল বের হয় তার জন্য। আর পুরোটাই আমরা সাদা তেল দিয়ে রান্নাটা করে নিচ্ছিলাম। তো কিছু আপু ভাইয়াদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, প্লিজ এটা আমার মনিটাইজেশন চ্যানেল, এর ভিতরে এসে ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। আর পাশে আছি, বন্ধু হয়েছি, পরিবারে চলে এসো, এ ধরনের কমেন্ট কেউ করিয়েন না। আমার কিন্তু এরকম কমেন্ট অ্যাভেলেবেল আসতেছে, তো এতে কিন্তু আমার চ্যানেলটার ক্ষতি হইতেছে। এরকম ক্ষতি কেউ কারো করিয়েন না। আর আমি তো কখনোই এভাবে কাউকে কোনো কমেন্ট করি না বা আমার প্রয়োজনও পড়ে না। আপনারা ভিডিও সুন্দর করেন, ভিডিওর কোয়ালিটি সুন্দর করেন, তাহলে আপনাদের ভিডিও ভাইরাল হবে, সাবস্ক্রাইব বেড়ে যাবে। যদিও আমার ভিডিও ভাইরাল না, তারপরও আমি বলছি আমার চ্যানেলটা মনিটাইজেশন করা খুব একটা মুখের কথা না, অনেক কষ্টের একটা ব্যাপার আমাদের মতো সাধারণ ইউটিউবারদের পক্ষে। আর যারা সেলিব্রিটি তাদের সেকেন্ডের ব্যাপার, আমি সবসময় এই কথাটা বলে থাকি ভিডিওর ভিতরে। তো এরকম কমেন্ট কেউ করবেন না। আর এই তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খিচুড়িটা সুন্দর করে রান্না করে নিয়েছি। আর এখন পরিবেশনের পালা। তো এটাও আপনাদের ভাইয়াই করছিল, আমাকে অনেক হেল্প করছে এই খিচুড়ি রান্নাটায়, দেখতেই পাচ্ছেন। তো খিচুড়ি খাওয়ার পরে আবার আমরা একটু সাথে কিন্তু ইফতারির পরে একটু নুডলসের আয়োজনও করছিলাম। তো সেটাও আমি কিছুটা চিকেন দিয়েছি, দিয়ে তারপরে আর কি রান্নাটা করে নিচ্ছিলাম।
তো সাথে আমি কিছু মটরশুঁটি, তারপরে হচ্ছে টমেটোর পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। আসলে অনেকে সস ইউজ করেন টমেটো না দিয়ে। আমি যখন টমেটো থাকে, টমেটোর সিজন থাকে, তখন সবসময় এভাবে টমেটোর পরিমাণটা একটু বাড়িয়ে দিই নুডলসের ভিতরে। এতে করে নুডলসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো সুন্দর করে আমি কিন্তু সব সবজিগুলো ভেজে নিয়েছি। আমি কিন্তু কোনো সবজি সিদ্ধ করি না। যখন আমি নুডলস রান্না করি তখন সব সময়ের জন্য সবজিগুলো একটু চিকন করে কাটি, যাতে ভাজার সময় সিদ্ধ হয়ে যায় আর আলাদা করে সিদ্ধ করতে হয় না। তো ইন্ডাকশনে করে রান্না করতে কিন্তু আমার অনেক বেশি সমস্যা হয়, এই তো দেখতে পাচ্ছেন। আর এক চুলাও আছে, যদিও সিলিন্ডার গ্যাস, তার জন্য একটু কম কম ইউজ করি, ইন্ডাকশন ওভেনটাই বেশি ইউজ করি। তো নুডলসটা আমি ইন্ডাকশনে করে নিতেছি, এই তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় দেখাচ্ছে। বাচ্চাদের জন্য কিন্তু এমন পারফেক্ট একটা নুডলস থাকলে আর কিছুই চাই না। তো এখন আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পরে কতটা সুন্দর দেখাচ্ছে এই তো দেখতে পাচ্ছেন। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু বেশ লোভনীয় হয়েছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।